নমস্কার, খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ 10 তারিখ সোমবার। জানাবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানাবো হেডলাইন। প্রতিদিন সঠিক এবং সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে বঙ্গভূষণ সম্মান রাজ্যের। ইডেনে আজ ছিল উৎসবের আবহাওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষকে দেওয়া হলো জমকালো সম্বর্ধনা। রাজ্য সরকারের পক্ষ থেকে রিচাকে সম্মান জানানো হলো বঙ্গভূষণ পুরস্কারে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তাকে পুরস্কার দিল 34 লক্ষ টাকা এবং এক জোড়া সোনার ব্যাট বল। শুধু তাই নয়, রিচাকে রাজ্য পুলিশের ডিএসপি পদেও নিয়োগের ঘোষণা করা হয়েছে। ছোট শহর শিলিগুড়ির মেয়ে রিচার এই সাফল্যে গর্বিত গোটা বাংলা। নন্দনকানন থেকে ইডেন আজ সর্বত্র তার জয়গান। বড় খবর, বিজেপিতে যাচ্ছেন অধীররঞ্জন চৌধুরী। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর গন্তব্যে জোর জল্পনা। ইদানিং কংগ্রেসে প্রায় নিষ্ক্রিয় অধীর রঞ্জনকে নিয়ে শুভেন্দু বলেন, মমতার বিরুদ্ধে লড়াইয়ে প্রিয়রঞ্জন দাস মুন্সী, সৌমেন মিত্র, গণিখান চৌধুরী, প্রণব মুখোপাধ্যায়ের পর সবচেয়ে শক্তিশালী নেতা ছিলেন অধীর। শুভেন্দুর এই প্রশংসার পরই প্রশ্ন উঠেছে, তবে কি অধীর রঞ্জন এবার বিজেপির দিকে পা বাড়াচ্ছেন? উল্লেখ্য, সম্প্রতি কংগ্রেস অধীরকে সরিয়ে রাজ্যে নতুন দায়িত্ব দিয়েছেন শুভঙ্কর সরকারকে। ফলে রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, অধীর রঞ্জনের পরবর্তী গন্তব্য কি গেরুয়া শিবির? বাংলায় শুরু শীতের ইনিংস। অবশেষে নেমে এলো শীতের ছোঁয়া। কলকাতায় পারদ নামল 20 ডিগ্রির নিচে। আলিপুরের তাপমাত্রা এখন 19 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমাঞ্চলে ইতিমধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে 15 ডিগ্রির ঘরে। আবহাওয়াবিদদের মতে এখনই শেষ নয়, শীতপ্রেমীদের জন্য সুখবর। আগামী কয়েকদিন ধরে আরও কমতে পারে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দার্জিলিংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই আরও জোর কদমে বইতে পারে শীতের হাওয়া। SIR ফর্ম বিলি করতে গিয়ে মৃত্যু বিএলওর। বিধিবদ্ধ দায়িত্ব পালন করতে গিয়েই প্রাণ গেল এক অঙ্গনওয়াড়ি কর্মীর। মৃতার নাম নমিতা হাসদা, মেমারির চক বলরাম গ্রামের বাসিন্দা। শনিবার বিকেলে SIR এনুমারেশন ফর্ম বিলি করার সময় আচমকায় লুটিয়ে পড়েন তিনি। দ্রুত তাকে কান্না মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপেই এই দুর্ঘটনা ঘটেছে। অসুস্থ থাকা সত্ত্বেও তাকে ফর্ম বিলির কাজে পাঠানো হয়েছিল। অভিযোগ তাদের। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, বাংলাদেশি মুসলমানদের জন্যই মমতা আজ মুখ্যমন্ত্রী। রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হতেই একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। রাজারহাট নিউ টাউনের বিভিন্ন কলোনিতে দেখা যাচ্ছে আতঙ্কের পরিস্থিতি। বিশেষ করে গুলশান কলোনিতে ভোটার শনাক্তকরণের সমস্যায় পড়ছেন বিএলওরা। সূত্রের খবর, 2 লক্ষ বাসিন্দাদের মধ্যে মাত্র 4,000-এর ভোটার তালিকায় রয়েছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, ডায়মন্ড হারবারের অস্বাভাবিক হারে মুসলমান বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি দাবি করেছেন, দক্ষিণ 24 পরগনা, হাওড়ার কয়েকটি এলাকায় অবৈধ অনুপ্রবেশকারীরা পালাচ্ছেন SIR প্রক্রিয়া শুরু হতে। রাজ্য জুড়ে তাই এখন SIR ঘিরে নতুন উত্তেজনা।
SIR-এ এগিয়ে বাংলা। দেশের 12টি রাজ্যে একসঙ্গে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া, আর সেই তালিকায় সবচেয়ে এগিয়ে পশ্চিমবঙ্গ। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, 5 দিনেই রাজ্যের 45% ফর্ম বিলির কাজ সম্পূর্ণ হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে এখন পর্যন্ত কাজের অগ্রগতি মাত্র 10%। একই অবস্থা বিজেপি শাসিত ছত্তিশগড়েও। কমিশনের রিপোর্ট অনুযায়ী SIR প্রক্রিয়ার গতি এবং দক্ষতা আপাতত দেশের সবার আগে পশ্চিমবঙ্গ। ইন্দিরা গান্ধীর জন্যই পাকিস্তান আজ পারমাণবিক দেশ, বিস্ফোরক দাবি প্রাক্তন সিআইএ অফিসার রিচার্ড বার্লোর। প্রাক্তন সিআইএ অফিসার রিচার্ড বার্লোর অভিযোগ, 80-র দশকে ভারত ও ইসরায়েল যৌথভাবে পাকিস্তানের কাহুতা পারমাণবিক ঘাঁটিতে হামলার পরিকল্পনা করেছিল, কিন্তু ইন্দিরা গান্ধীর অনুমতি না পেয়ে সেটা কখনও বাস্তবায়ন হয়নি। বার্লোর এক সাক্ষাৎকারে বলেন, যদি ইন্দিরা গান্ধী সম্মত দিতেন তাহলে কাহুতা ধ্বংস হয়ে যেত এবং অনেক সমস্যা মিটত। এটাই তার দুঃখ প্রকাশ। শুধুমাত্র বিজেপি করার অপরাধে 12,000 মহিলা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ, সমাধানের আশ্বাস প্রশাসনের। পূর্ব মেদিনীপুরের ময়নায় প্রায় 12,000 মহিলা লক্ষ্মী ভাণ্ডারের টাকা 3 মাস ধরে বন্ধ, এমনই অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, তারা বিজেপি সমর্থক হওয়ায় টাকা বন্ধ করে দিয়েছে তৃণমূল। অন্যদিকে টাকা বন্ধ থাকার বিষয়টি স্বীকার করে নিয়েছেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি এবং টিএমসি নেতা শাহজাহান আলী। ময়নার বিডিও মারফত বিষয়টি ডিএম দপ্তরে পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হবে, সবাই একসঙ্গে সমস্ত টাকা পেয়ে যাবেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক তবজা তুঙ্গে। SIR ফর্ম বিলি আটকে সময় বাড়ানোর দাবি বিএলওদের মানতে নারাজ কমিশন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী 4 নভেম্বর থেকে শুরু হওয়া SIR পর্বে মূল 7 দিনের মধ্যে সমস্ত এলুমারেশন ফর্ম বিলি করা শেষ করতে হবে, অর্থাৎ 11 নভেম্বর শেষ সময়সীমা। কিন্তু অভিযোগ, অনেক এলাকায় এখনও সব ফর্ম পৌঁছায়নি। ফলে বিএলও ঐক্যমঞ্চ এবং ভোটকর্মীদের পক্ষ থেকে রাজ্যের সিজিও মনোজ আগরওয়ালকে চিঠি দিয়ে সময়সীমা 15 নভেম্বর পর্যন্ত বাড়ানোর আবেদন জানানো হয়েছে। তবে কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই ফর্ম পৌঁছে যাবে, তাই সময় বাড়ানোর কোনো প্রশ্নই নেই।